এবার টি সি বি আনতে এসে বেশ কিছু অনিয়ম চোখে পড়লো। সেটা হচ্ছে যে তারা আজ টি সি বি আনতে যাচ্ছি, তো আমার বন্ধুর জন্য দাঁড়িয়ে আছে, সে বের হচ্ছে। তো কি আর বলবো, আসলে তাকে নিয়ে কিছু বলার নেই, কারণ সে দাঁড়িয়ে থাকতে বললে মানে কখন যে বের হবে তা আসলে বলা যাচ্ছে না। আজকে টিসিবির পণ্য দিচ্ছে অনেকদিন পর, প্রায় এক মাস পরে, তো ভাবলাম যে নিয়ে আসি। অনেক বাতাস আজকে, দেখতেই পাচ্ছেন চারিদিক অনেক বাতাস করছে, মনে হয় গরম চলে আসছে, জন্য আবহাওয়া যে চেঞ্জ তার জন্যই মূলত মূলত যে বাতাসগুলো বয় সেগুলোই আসলে বচ্ছে আর কি। তো চলে যাই, দেখি যে আসলে টিসিবির কি অবস্থা, সেটাই আজকে দেখি। তো আগের যে কার্ডগুলো ছিল সেগুলো কিন্তু জমা নিয়ে নিয়েছে টিসিবিতে, বর্তমানে স্মার্ট কার্ড যেগুলো আছে সেগুলো দিয়েছে আর কি। তো স্মার্ট কার্ড পাওয়ার ক্ষেত্রে যে নিয়মটা তারা চালু করেছে সেটি হচ্ছে যে তারা একটা ওটিপি কোডের মাধ্যমে নিশ্চিত করছে যে আসলে আপনি সে গ্রাহক কিনা বা আপনাকে টিসিবিটা দেওয়া হয়েছে কিনা। অবশ্য সিস্টেমটা খুব ভালো। তো চলুন দেখি যে টিসিবির বর্তমান কি অবস্থা। এই যে দেখেন, সে অবশেষে এসেছে, তাও আবার দোকানে ঢুকলো। মানে আসলে কি আর বলবো, তাকে নিয়ে কিছু বলার নেই। মানে সে প্রতিটা ক্ষেত্রেই আসলে লেট করে, আসলে কি বলবো, অভ্যস্ত হয়ে গেছে আসলে তার এই কাজকর্ম দেখতে দেখতে সে ছোটবেলা থেকে। সে এখন দোকানে ঢুকলো। আজ রোদ পড়েছে, দেখতে পাচ্ছেন সব ধান শুকাচ্ছে চাতালে, এবং বাতাসও কিন্তু বেশ বইছে আজকে কেন জানি। তো চলো যাই, আমরা টিসিবির দিকে আগাই। এই যে দেখেন, অবশেষে সে থাকতে থাকতে আমার গাড়িতে অবশেষে উঠলো, এখন আর রওনা দিচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা?
তো চলেন যাই সেই টিসিবির পণ্য আনতে। তো দেখতে পাচ্ছেন আমি এখন একটা বাজারে, সে কি যেন নিবে জন্য দাঁড়ালাম। আমরা সাধারণত এখানে বাজারঘাট করে থাকি, এরপরে আমরা যাবো আর কি। আসলে বর্তমানে রমজান মাস চলছে, সামনে ঈদ, তাই দেখতে পাচ্ছেন যে ঈদের কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন মহিলারা সব বাজার ঘাট শুরু করে দিয়েছে, এদিকে ঈদের বাজার চলছে।
আমরাও করব আর কি, তবে কয়দিন পরে। তো দেখতে পাচ্ছেন যে টি সি বি আনতে এসে বেকায়দায় পড়ে গেছি, কত মানুষ, আসলে অনেকগুলো মানুষের সিরিয়াল, সেই সকাল থেকে এসে দাঁড়িয়ে আছে। এখন দেখা যাক ভাগ্যে কি আছে। এখন হিসাব করে দেখলাম যে আপনার প্যাকেজটা যদি আপনি বাজারে কিনতে যান তাহলে সেক্ষেত্রে বারোশো বিশ টাকা লাগবে। তো সেক্ষেত্রে আপনি প্যাকেজটি পাচ্ছেন টিসিবিতে মাত্র ছয়শো টাকায়। আসলে এ কারণে মানুষের এত উপচে পড়া ভিড়। দেখা যাক আসলে কতক্ষণের ভিতরে আসলে পাই। এক সাইডে ছেলেরা দাঁড়িয়ে আছে এবং অপর সাইডে দেখতে পাচ্ছি যে মেয়েরাও লাইন ধরে দাঁড়িয়ে আছে। আসলে একটি প্রতিষ্ঠানে দিচ্ছে আর কি, প্রতিষ্ঠানের এগুলো পরিত্যক্ত বিল্ডিং, সেগুলোতেই দিচ্ছে আর কি। তো জোহরের নামাজ মনে হয় পড়তে এখানেই হবে, আসলে কখন শেষ হবে বলা যাচ্ছে না, তো অপেক্ষায় রইলাম আর কি, কি আর করার। এবার টি সি বি আনতে এসে বেশ কিছু অনিয়ম চোখে পড়লো। সেটা হচ্ছে যে তারা কয়েকটি ওয়ার্ডকে একসাথে করে দিচ্ছে, যার কারণে আসলে বেশ মানুষ। এবং একটা জিনিস তারা কিছুতেই মাথায় রাখেনি যে রমজান মাস দূরান্ত থেকে যখন মহিলারা আসবে তখন তাদের অনেক কষ্ট হবে, এটা তারা কখনোই ভাবেনি। এর আগে যখন টি সি বি দিয়েছে তারা চার নাম্বার পাঁচ নাম্বার যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আলাদা আলাদা ভাবে দিয়েছে আর কি। তো এবারকার হচ্ছে কি যে তারা দুটাই একসাথে দিয়েছে, যার কারণে এত সমস্যা। প্লাস হচ্ছে যে তারা মাইকিংটাও ঠিক মতন করেনি যে টি সি বি আজকে দিবে। তো সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা দেখতেই পাচ্ছেন। এখন কি আর করার, নিতে যখন এসেছি নিয়ে যেতেই হবে। দেখা যাক কতক্ষণ ধৈর্যের বাঁধ থাকছে। তো আমাদের সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন যে অবশেষে পেলাম চিনি, ডাল, ছোলা এবং তেল, চাল রয়েছে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।